হ্যালো বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ আমাদের যে প্রোগ্রাম ছিল, স্টার অ্যাম্বাসেডার যারা 3 লেভেলের 6 লেভেলের যারা সব আসার কথা ছিল, ইনভাইট ছিল। এখন আছি আমরা বর্তমানে মালদা যে হোটেলটিতে আমাদের ইনভিটেশন ছিল সেখানে এখন আমরা পৌঁছে গেছি। এই যে শুনতে পাচ্ছ লোকের মুখে যে একটা জয় Treasure NFT, জয় Treasure NFT, আসলে কি তারা এমনি এমনি বলছে? তোমরা যারা এখন পর্যন্ত স্ক্যাম ভাবছো কিংবা এটাকে মানে খামোখা মনে করছো, আচ্ছা তোমরা একটা জিনিস গেস করো, এখানে যে স্যুট বোট খোট এই যে লোকগুলো দেখছো, আসলে কি সবাই ভাড়া করা? এটা কখনো না বন্ধুরা, কেউ ভাড়া করে না, সবাই নিজের নিজের মতো ইনকাম করে এই প্ল্যাটফর্মে পৌঁছেছে, নিজের মতো মেহনত করে এই প্ল্যাটফর্মে পৌঁছেছে। তো তোমরা যারা দেখছো, যারা এক্সাইটেড আছো যে ট্রেজার এনএফটিতে আমাকেও কাজ করা দরকার, তারা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা রেফার করতে পারো। এমনকি যদি আরও কিছু বিষয়ে জানার থাকে তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যে contact number দেওয়া আছে সেখানে তোমরা সমস্ত কিছু কন্ট্যাক্ট করে ট্রেজার এনএফটির ব্যাপারে এখনও যারা জানো না কিংবা ভুয়ো ভাবছো তারা জানতে পারো। আর ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও বিস্তারিত জানতে পারবে। ধন্যবাদ।